বান্ধবী হলো একজন কন্যা, যে কন্যার বাড়িতে আপনার মা না, ওই কন্যা মায়ের যে কতটা মর্ম ওই কন্যা বোঝে। ওই যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাল্লাম নামে ওই সাহাবীর বিবি যখন ইন্তেকাল করলেন, 2 মাস পরে তার শাশুড়ি রাত্রিবেলায় যেন বিছানায় ঘুমায় আছে, রাত্রিবেলায় বিছানায় যেন শুয়ে আছে, স্বপ্নের মাধ্যমে যেন দেখতে আছে যে তার কন্যা জাহান্নামের মধ্যে আছে। আর ওই কন্যা মাকে চিল্লায় চিল্লায় বলতেছে, মা গো, আজকে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। মা গো, জীবনে সব ইবাদত করেছি, নামাজ পড়েছি, রোজা করেছি, পবিত্র রমজান মাস পেয়েছি, 30টা রোজা রেখেছি, ইফতার করেছি, তারাবিও পড়েছি। মা গো, আজকে একটা অন্যায় আমি করেছি, একটা দিন আমার স্বামীর কথা শুনি না। মা বলল, বেটি রে, কি এমন কথা শোনো না? বলে, পবিত্র রমজান মাসে স্বামী আমার আমাকে একবার আহ্বান করেছিল, একবার ডেকেছিল, একবার মিলন তিথির জন্য আমি বারণ করে দিয়েছিলাম যে পবিত্র রমজান মাস চলছে, স্বামী গো আজকে আমার দ্বারা সম্ভব নয়। মা ওই কথাটার জন্য, আজকে ওই স্বামীর কথার অবাধ্য হওয়ার জন্য আজকে আল্লাহ তাবারাক তাআলা আমাকে জাহান্নামের মধ্যে রেখেছে। মা গো, আমার স্বামী যদি ক্ষমা করে দেয়, আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে দেবে। মা একবার আমার স্বামীর কাছে যা, আর যাওয়ার পরে আমার স্বামীকে জানায়া দাও, আমার স্বামীকে বুঝায়া দাও, আমার স্বামী যেন আমাকে একবারের জন্য ক্ষমা করে দেয়। সকালবেলা ওই মায়ের যেন ঘুমটা ভেঙে গেছে। সকালবেলায় উঠিয়া আপনার খাওয়া দাওয়া না করিয়া যেন জামাইয়ের কাছে এসে হাজির হয়েছে। আচ্ছা বলেন, রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে কোন মা যদি দেখে সন্তান জাহান্নামের মধ্যে আছে, মা যদি স্বপ্নের মাধ্যমে দেখে বিদেশের সন্তান আজকে কষ্টের মধ্যে আছে, কোন মা যদি স্বপ্নের মাধ্যমে দেখে সন্তানকে জ্বর হয়েছে, কোন মা যদি স্বপ্নের মাধ্যমে দেখে সন্তানকে আমার অসুখ বিসুখ হয়েছে, ওই মায়ের দ্বারা খাওয়া কি সম্ভব হবে? হবে না রে বাবা। ওই মা জামাইয়ের কাছে এসে হাজির হয়েছে, আর হাজির হওয়ার পরে জামাইকে বলতেছে, ওগো আমার জামাই, আমি তোমাকে কন্যা দিয়েছি, তোমাকে বেটি দিয়েছি, তোমাকে ভালো লেগেছে, তোমাকে তোমার পরিবেশ আমাকে খুব সুন্দর লেগেছে, আজকে তোমার ব্যবহার চরিত্র আমাকে খুব ভালো লেগেছে, এই জন্য আমার কন্যার সঙ্গে বিবাহ তোমার দিয়েছি। আমি রাত্রিবেলায় এমন একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নটা খুব ভয়ঙ্কর স্বপ্ন, আমার কন্যা জাহান্নামের মধ্যে আছে। ওগো জামাই, আমার কন্যাকে তুমি ক্ষমা করে দাও, আমার কন্যাকে যদি তুমি ক্ষমা করে দাও আমার কন্যা জান্নাতের মধ্যে যাবে। আমার আল্লাহ তাবারাক তাআলা আমার কন্যাকে জান্নাতের মধ্যে দিবে। ওই আবু সাল্লাহ উনি বললেন, ওগো মা, ওগো আমার শাশুড়ি মা, বলেন বলেন আমি যে আমার বিবির প্রতি নারাজ আছি এটা আপনি কি করে জানলেন? ওই মা বলল, জামাই গো, আমি রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে দেখেছি, আমার স্বপ্নের মাধ্যমে আমার কন্যা বাঁচাও বাঁচাও জাহান্নাম থেকে বাঁচাও এই বলে চিৎকার করতেছিল, আর সমস্ত কথা আমাকে খুলে বলেছে। এবার জামাই বলল, কি কথা বলেছে? বলে, রমজান মাসে, পবিত্র রমজান মাসে আমার মেয়েকে, আমার কন্যাকে তুমি একবার আহ্বান করেছিলে, তোমার কথায় ওই মহিলা কর্ণপাত করে না, আমার কন্যা কর্ণপাত করে না, তোমার বিছানায় আসে না, এই জন্য তুমি মনে মনে রাগ করেছ, আর এই রাগ করার কারণে আল্লাহ তাবারাক তাআলা আমার কন্যাকে জাহান্নামের মধ্যে রেখেছে। ওই জামাই মনে মনে ভাবলো, কথা তো ঠিক বলছে, জি কথা তো ঠিক বলছে। বাবারে, স্বপ্ন যে এটা আমরা দেখি, আমাদের স্বপ্ন বাস্তবায়িত হয় কি হয় না? স্বপ্ন সত্য হয় কি হয় না? অনেকের স্বপ্ন বাবা সত্য হয়, তবে বাবা যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, যারা সলেন হবে, যারা পরিষ্কার হবে, তাদের স্বপ্ন বাবা সত্য হবে। তাদের কখনো ডুপ্লিকেট শয়তান স্বপ্ন দেখাতে পারে না। আর আমরা নাম করা যারা হাজি আছি, নাম করা গাজী আছি, লোক দেখানো নামাজ পড়া, লোক দেখানো আমরা ইমামের কাছে যাই, লোক দেখানো ইমামকে শ্রদ্ধা করি, ওই বান্দারা আসল স্বপ্ন কোনোদিন দেখবে না, কারণ এরা পুরোটাই মুনাফিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকে আছে দেখবেন না, বলে আরে বাপরে ইমাম সাহেব, আপনি যখন নামাজটা পড়ান না, দিলটা আমার একবার ঠান্ডা হয়ে যায়, অন্তরটা শীতল হয়ে যায়। বলে আপনার কেরাত যা কেরাত না, সত্যি মাশাআল্লাহ। ইমামের সাহেব বলে দিল। আর পরবর্তীতে চায়ের দোকানে গিয়ে বলছে যে ইমাম সাহেব প্রতিদিন একই সূরা পড়ছে, ইয়ার ভালো লাগছে না। মসজিদে ইমামের নাম করছে আর চায়ের দোকানে যে ওই ইমামের গীবত করছে। আচ্ছা বলেন, ওর নামাজ হবে জীবনে? হবে না। এই যদি কোনোদিন স্বপ্ন দেখে তার স্বপ্ন সত্য হবে? হবে না। একজন মানুষ বাচ্চাকাল থেকে বিছানায় পেশাব করে দেয়। অনেক বাচ্চা আছে তো, এই বাপজিরে, অনেক বাচ্চা আছে পেশাব করে না, বিছানায় পেশাব করে দেয়। তো এই একজন পেশাব করে দেয়, তো 8-9 বছর বয়স হয়ে গেছে, ইমাম সাহেবের কাছে গেলে বলে, হুজুর আমার ছেলে আছে, তো আমার ছেলেটা পেশাব করে দেয়, তো এক কাজ করেন একটু দুয়া দরুদ দেন না, আমার ছেলেটা যাতে পেশাব বন্ধ হয়। তো ইমাম সাহেব একটা দুয়া দিয়েছে, পেশাব কিন্তু বন্ধ হয়েছে না, রাত্রেবেলায় বিছানায় পেশাব করে। তো মা আর কতদিন পেশাব খাঁচবে? তো 11-12 বছর যখন বয়স হলো, ইমাম সাহেবের কাছে এসে বলছে, হুজুর পেশাব তো বন্ধ হইল না। তো বলছে এক কাজ করেন, আপনার ছেলের মুসলমানি দিয়ে দেন যদি পেশাব বন্ধ হয়। মুসলমানি দিয়েছে, পেশাব বন্ধ হয় না। 15-16 বছর বয়স হলো, তো বলছে এক কাজ করেন, বিয়ে দিয়ে দেন। যদি বিয়ে দিয়ে পেশাব বন্ধ হয়, যে দেখবেন অনেক ছেলে পিলে বদমাইশি করে, ঠিক মতো কাজ করে না, বাইক জোরে চালায়, হ্যাঁ, তারপরে বাপ মায়ের কথা শোনে না, হ্যাঁ, তারপরে উচ্চরিঙ্গা বুদ্ধি দেখায়, ওই ছেলে পিলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবেন, বাস ওদের গল্প শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারলেন না? হ্যাঁ, তো বুঝলেন তো এবার বিয়ে দিয়ে দিয়েছে, তো বিয়ে দেওয়ার পরে ওর পেশাবের হার মনে হচ্ছে আরো বেড়ে গেছে। তো ইমাম সাহেব বলছে আর তো কোনো রাস্তা নাই, এক কাজ করেন, ওকে একবার হজে পাঠান, যদি হজ করে আইসা যদি পেশাবটা বন্ধ হয়, বুঝলেন, এদিক ওদিক সেদিক করে টাকা পয়সা গুছিয়ে হজে গেল, হজ করে আইসা পেশাব বন্ধ হলো না। এবার বিবি একদিন হঠাৎ করে বলছে, হ্যাঁ গো, তোমার কি সারা জীবন আমাকে পেশাব খাইতে হবে? আর পেশাবের যে দুর্গন্ধ, এত দুর্গন্ধ আমি কি করে সহ্য করবো বলো ধেনে? ছেলে পিলে হয়ে গেল, সবকিছু সংসার সাজিয়ে গেল, তোমার পেশাব বন্ধ হলো না। স্বামী স্ত্রীতে বুঝলেন একটা ভালো ঝগড়া, একটা ঝামেলা কিন্তু হয়ে গেল। কথা বুঝতে পারলেন? ঝামেলা হয়ে গেল। এবার ওই হাজির সাহেব কিন্তু রাগ করে একখান দড়ি নিয়ে চলে এসে বাগানে, যে জীবন আর রাখবো না, পেশাব যখন বন্ধ হইল না তো এই জীবন আর আমি রাখবো না। এখন রাস্তায় যেতে যেতে ইমাম সাহেবের সাথে দেখা, বলছে কি ব্যাপার হাজী সাহেব কোথায় যাবেন দড়িলে? তো বলছে জীবন আর রাখবো না। বলে কেন? বলে বিছানায় পেশাব বন্ধ হলো না, আমি কিন্তু জীবন দিয়ে দেবো। তো বলছে হাজী সাহেব বলেন তো আপনি পেশাবটা কি করে করেন? একদিন হয়, দুদিন হয়, 5 দিন হয়, নাহলে বছরে বছর আপনি বিছানায় পেশাব করছেন। তো বলছে আর বলিও না ভাই, আমি রাত্রিবেলায় বিছানায় শুয়ে থাকি, স্বপ্নের মাধ্যমে দেখি পেশাব চাপাইছে, আমি দৌড়ে যাই বাথরুমে চলে যাই, বাথরুমে যাওয়ার পরে দু একজন থাকে যারা বলে পেশাব করে দে, বাথরুমে চলে এসেছে, অমনি আমি পেশাব করে দিই, ঘুম থেকে উঠে দেখি বিছানায় পেশাব করেছি। রাত্রে স্বপ্নে দেখলাম যে আমি বাথরুমে পেশাব করছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমি বিছানায় পেশাব করেছি। তো মৌলভী সাহেব বলে শোনেন, যারা বলে যে এই পেশাব কর, তা আপনি ওদেরকে বলবেন টাকা দে তো পেশাব করবো, তাছাড়া পেশাব করবো না। তাহলে টাকাও দিতে পারবে না স্বপ্নে, আর আপনি পেশাবও করবেন না। বলে ঠিক আছে, ভালো যুক্তি। বাড়ি ঘুরে এসেছে, রাত্রেবেলায় শুয়ে আছে, ঠিক রাত্রে পেশাব চাপালছে। এবার পেশাব ফিরতে বাথরুমে গেছে। এবার যারা বলে যে পেশাব ফির, তো তারা বলছে পেশাব কর, দাঁড়িয়ে কেন? তো বলছে টাকা দে তো পেশাব করবো। তো বলছে টাকা দে তো পেশাব করবো মানে টাকা পয়সা নাই, তুই এমনি পেশাব কর। তো বলছে না আমি পেশাব করবো না। তো পেশাব করবি না? ওকে লাগেছে তাড়তে, ও লাগেছে দৌড়তে। স্বপ্নের মাধ্যমে দৌড়া হয়, দৌড়া হয় না, দৌড়তে দৌড়তে যে একটা খেজুর গাছে উঠে গেছে। তো ওরা বলছে নাম, তো বলছে নামবো না। তো নামবি না তো আমি উঠতে পারবো না। তো বলছে পারলে উঠ। এবার ওরা কিন্তু উঠতে লেগেছে। এখন শয়তান পাশে থেকে বলছে হ্যাঁ রে, তুই যে খেজুরের গাছে উঠেছিস, তো খেজুর গাছ কত বড়, খেজুর গাছে তো তোকে ধরে ফেলবে, তা তুই যুক্তি খুঁজে পাচ্ছিস না, তুই আগে উঠেছিস ওরা পরে উঠছে। তুই এক কাজ কর, লুঙ্গি খান তুইলে ধার ধার করে হাইয়া দে, তাদের মাথায় পড়বে, আর জীবনও তোকে ধরতে আসবে না। জি, আর অমনি বলছে ভালো যুক্তি, ও বুঝলেন একবারে পায়খানা একবারে সেইভাবে সেইভাবে একবারে দিয়ে দিয়েছে। একবারে ঘুম থেকে উঠে দেখছে যে আসলে কারোর মাথায় পায়খানা করেনি, ও বিছানা পায়খানা করেছে। এখন স্ত্রী বুঝলেন সেই ফায়ার ব্রিগেড একবারে হয়ে গেছে, যে এতদিন পেশাব করছিলে তা করছিলে, এখন তুমি পায়খানাও করছো, তোমার পায়খানা খাইবে কেটা বেরাদার। তা আমাদের বর্তমানে স্বপ্ন হলো এরকম নাকি বলে?
দেখি এক হয় আর এক, কিন্তু যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, সলেহীন হবে, পরেশগার হবে, তাদের স্বপ্ন কোনোদিন কখনো কিয়ামত পর্যন্ত মিথ্যা হবে না, হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা আমার, মায়েরা, যেটা আমি বলতেছিলাম, এবার জামাই বলতেছে, হ্যাঁ শাশুড়ি মা, আপনি কি করে জানলেন? বলে আমি রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে দেখেছি, আমার কন্যা স্বপ্নের মাধ্যমে দেখিয়েছে, আজকে তুমি যদি ক্ষমা না করো আমার কন্যা জান্নাতের মধ্যে যাইতে পারবে না, আমার আল্লাহ তাবারাক তাআলা আমার কন্যাকে জান্নাতের মধ্যে দিবে না। জামাই বলল, মা, সেই দিন তোমার কন্যা আমার কথা শোনে না, আমার কথা অবাধ্য হয়েছে, এই জন্য তোমার কন্যার প্রতি আমার একটু আবেগ আছে, আপনার কন্যার উপরে আমার একটু রাগ আছে, এই ক্ষমা আমি কিয়ামত পর্যন্ত করতে পারবো না। এবার মা জামাইকে বারবার যখন বুঝায় বলল, ক্ষমা করলো না। এবার ওই মা জননী বাড়িতে যাওয়ার পরে কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পরে চিন্তা করে কোথায় যাব কোথায় যাব, এক পা দুই পা করতে করতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছেছে। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি রাত্রে বেলায় একটা স্বপ্ন দেখিলাম, আমার যে কন্যা হযরত আবু সাল্লামে বিবি যে ইন্তেকাল করেছে, আজকে জাহান্নামের মধ্যে আছে। আল্লাহ গো, আজকে আমার জামাই যদি তার বিবিকে ক্ষমা না করে, আমার আল্লাহ তাবারাক তাআলা জান্নাতে দিবে না। নবী আমার বলে, সাহাবীরা রে, আবু সাল্লামকে একবার ডেকে নিয়ে আসো, আমি তার সঙ্গে কথা বলতে চাই। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাকে যখন আপনারা ডেকে নিয়ে আসলো, আমার নবী বলে, এ সাহাবী শোনো রে, আজকে তোমার বিবিকে নাকি ক্ষমা করতে পারছো না, আজকে তোমার বিবিকে নাকি ক্ষমা করো না। বলে, হুজুর গো, আমার কথা অমান্য করেছে, আমার কথা শোনে না, এই জন্য আমি তাকে ক্ষমা করতে পারি না। নবী আমার বলে, সাহাবী রে, তুমি কি জানো না, জানো না, একজন বান্দা হইয়া অপরজন বান্দাকে যদি কেউ ক্ষমা করে দেয়, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সাহাবী শোনো রে, আজকে যদি তোমার বিবিকে তুমি ক্ষমা করে দাও, আমার আল্লাহ তাবারাক তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফা এই কথা শুনিয়া আমার নবীর সাহাবী তার বিবিকে ক্ষমা করে দিলেন, আর আল্লাহ তাবারাক তাআলা ওই নারীকে জান্নাতের মধ্যে দিলেন। রাত্রিবেলা তার মা স্বপ্নের মাধ্যমে দেখতেছে কন্যা আমার জাহান্নামে ছিল, আজকে জান্নাতে আছে। ওই কন্যা বলতেছে, মা।